সবাই দেখতে পাচ্ছেন এখানে আমরা জোহান পার্কে এসেছি। তো এই দেখেন জোহান পার্কে কত কিছু রয়েছে। জোহান পার্কে আমরা ঘুরতে আসছি কিন্তু সবাই দেখতে পেয়েছেন। এই দেখেন এইদিকে কত কিছু রয়েছে। এই দেখেন এইটা দেখেন কি রয়েছে, কত সুন্দর সব জায়গাটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এইদিকে ঘোরাঘুরি করছি। এই যে এইদিকে দেখেন কত গাছপালা রয়েছে। আর এই দেখেন এইদিকেও একটা ঘর মতো রয়েছে, কিন্তু মনে হচ্ছে না। আর এই দেখেন এই পাশেও একটা কিন্তু রয়েছে। দেখেন এই যে এইখানেও কিন্তু চড়া যায়, আমিও চড়েছি। ওইদিকেও অনেক কিছু রয়েছে, গাছ রয়েছে যে রং করা, দেখতে পাচ্ছেন সবাই। হুম, এই যে এই যে দেখেন এইখানেও কিন্তু একটা জায়গা রয়েছে, এটা কি বলে ডলফিন রয়েছে মূর্তি মতো। এই যে আমরা এইদিকেও ঘুরছি। এই দেখেন ও এইদিকেও দেখেন পিঙ্গুইন, পিঙ্গুইনের মূর্তি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রয়েছে কিন্তু। এই দেখেন এইটা তো ভিডিও আর বেশি বড় না, আজকে পর্যন্ত।